সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবারও আসলাম। দেখতেই পাচ্ছেন আপনাদের সেই প্রিয় প্রিয় মুখগুলো, প্রিয় চেনা মুখগুলো। আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমরা তিনজন আবার একসাথে হয়েছি। আসলে আমরা আমার এক বড় আপুর বাসায় আছি, তো এখানে আমাদের একসঙ্গে দেখা, তারপরে আর কি আপনাদের সামনে আমরা ফেস করলাম। আসলে মূল ঘটনায় আসি।
আচ্ছা।
আজকে মূলত আমরা যে রনি ভাইকে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু অনেক অনেক মানে কি বলবো, অনেক সাপোর্ট করেন, ভালোবাসেন,
মানে এমন কোনো মানুষ নাই যে রনি ভাইয়ের একটা নেগেটিভ কমেন্ট দেখছেন, নাই, একটাও নাই।
মানে প্রত্যেকটা মানুষের অন্তরেই তুমি আছো।
সত্যি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাদের সাথে থাকতে পারছি আমি এতেই ধন্য।
তো যাই হোক,
বলেন।
এখন এই রনি ভাইয়াকে আমাদের সেই প্রবাসী আমেরিকান আন্টি অনেক অনেক ভালোবাসা দিয়েছে। তার প্রতি তাকে কি বলবো, সহযোগিতা বলতে তাকে ভালোবেসে অন্তত 2000 টাকা মানে দিয়েছে। হয়তো সামনে আর রনির সঙ্গে কথাও বলবে, তো জানি না কথা ইতিমধ্যে রনি বলছে কিনা, বলা হয়েছে।
জি বলা হয়েছে।
তো যাই হোক প্রিয় দর্শক, আর আজকে রনিকে আন্টির উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি দর্শকদের।
তো আন্টির বিষয়ে জানি আন্টি অবশ্যই দেখবে ভিডিওটা, এছাড়া আমার আন্টির সাথে কথা হয়। তো আন্টি আপনাকে বলার মতো কিছু নাই, প্রাণ ঢালা ভালোবাসা, ছেলে হিসেবে যতটুকু সম্মান দিতে পারি দেব ভালোবাসা, এবং আমাদের যে মূল কার্যক্রম বিনোদনটা সেটা দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই।
শুধু আন্টি সহ যত আমাদের দর্শক বন্ধুরা আছে সবাইকে, এবং সবার প্রতি অনুরোধ আমাদের পাশে থাকবেন। আমাদের ভালোবাসার বিপ্লব ভাই, প্রিয় নয়ন ভাই, আমাদের যে চ্যানেল আছে সেটা হচ্ছে এনএস সুর এবং FM media HD, তো চ্যানেলের
এইটি আরেকটা চ্যানেল আছে viral singer.
singer, Viral singer.
viral singer Group, তো আমাদের চ্যানেলগুলোর পাশে থাকবেন, এইটাই চাওয়া, যেন আপনাদের মন মতো আমরা বিনোদন দিতে পারি,
হ্যাঁ,
অবশ্যই।
এতটুকু ভাইয়া।
তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া তোমাকে। তো বিপ্লব ভাইয়া, তুমি কিছু বলবা আমার দর্শকদের?
ভাইয়া অবশ্যই আমি কিছু বলবো।
আসলে আমরা একসঙ্গে আছি আমার আপুর বাসায়, তো রনি ভাইয়াকে পায়া এখন তার গিফটটা হাতে দিতে পারতেছি, তুমি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
জি। তো হুম তো দর্শক বন্ধুদের বলে কি কখনোই শেষ করা যাবে না, কারণ তাদের ভালোবাসা আমাদের কাছে অনেক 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 দিন দিন বেড়েই যাচ্ছে, দিন দিন বেড়েই যাচ্ছে ভালোবাসা। আর রনি ভাইয়ের কথা বলি, রনি ভাই আমার খুব ভালো একটা ভাই, কাছের ভাই, বন্ধুর মতো আচরণ করে সবসময়।
আচ্ছা না আসলে ভাইয়া ঠিক আছে, ভালো।
আচ্ছা কি সত্যি বলছি, মন থেকে বলতেছি।
রনি ভাইকে আমার অনেক মানুষই আছে, সবার থেকে রনি ভাইকে একটু ভালো লাগে আমার। ভাইও আমাকে অনেক ভালোবাসে।
নরম স্বভাবের, হ্যাঁ, অনেক ঠান্ডা।
মানে আবার এমন একটা মানুষ, মানে অনেক মানুষ আছে ভাই যে দু একটা নিন্দে তার নামে হয়, এ পর্যন্ত আমি মিডিয়ার দেখলাম না যতদিন আইসে একটা নিন্দে একটা বাজে কথা ছড়াইছে।
আর দিস না।
সত্যি সত্যি মন থেকে বলতেছি, মানে অনেক দেখছি ভাই যে একজনের তো একজন একটু লাগিয়ে গেলে এই একটা ই ছড়ায় যে কান কথা আছে না, কিন্তু গুজব গুজব ছড়ায়, কিন্তু এর নাই, এ পর্যন্ত হয় নাই, হয় নাই।
কিন্তু এরকম কোনো কথাই, এরকম কোনো কথা শোনা যায় নাই, এরকম কিছু হয়ও নাই কোনো সময়।
আমি মনে করব ভবিষ্যতেও হয় নাই। আমি দোয়া করবো রনি ভাই সবসময় পাশে থাইকো, ছোট ভাই যেভাবে বন্ধুর মতো আচরণ করে এভাবে থাকবা, তোমার জন্য অনেক অনেক দোয়া রইলো।
অবশ্যই দাদা,
আর রনি ভাইয়ের কণ্ঠ মাশাআল্লাহ, আমি তোমার একজন ভক্ত।
শুধু কণ্ঠ, শুধু কি কণ্ঠ,
কণ্ঠ, দোতারা বাজায়, দোতারার সুর, তোমার ব্যবহার সবকিছুই ভালো লাগে আমাদের।
হ্যাঁ তো যাই হোক, শুধু আমাদের না, আমার মনে হয় আমার দর্শকদের প্রত্যেকের ভালো লাগে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই দোয়া করবেন।
অবশ্যই।
আসলে কি আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এরা কেউ এত দূর আসতে পারতো না, আমরাও এত দূর আসতে পারতাম না।
আসলে পারতাম না।
আপনাদের ভালোবাসাটা সবসময়ের জন্য আমাদের পাশে রাখবেন, আপনাদের পাশে রাখবেন, তো এটাই বলবো। তো যাই হোক,
এর কয়েকটা গুণ আছে ভাই রনি ভাই, কয়েকটা গুণ কি, এর কণ্ঠ ভালো, এর দোতারা বাজায় ভালো, এর ব্যবহার ভালো, এর কথা বলার স্টাইলও ভালো।
তো মানুষ সুন্দর।
হ্যাঁ, ও মানুষ মাশাআল্লাহ, সব মেয়ের ক্রাশ।
হ্যাঁ, আমার চুলগুলো আরো ভালো, এটা বললে না।
তো যাই হোক, কথা নয়, অনেক কথা হলো। যাই ভাইয়া 2000 টাকা মনে নাও।
ধন্যবাদ। এটা যে আসলে আপনারা হয়তো টাকা দেখছেন, কিন্তু আমার কাছে এটা ভালোবাসা, যার কোনো মূল্য হয় না ভাইয়া।
ভালোবাসা অবশ্যই।
অনেক মূল্য, অনেক মূল্য হয় না,
কারণ সেই সুদূর আমেরিকা থেকে আমার আন্টি আমার জন্য যেটাই
মানে সে তো দেশে নাই, অনেক দূরে, অনেক অনেক দূরে।
অনেক দূরে আছে।
সেইখান থেকে এই যে আমি রনি, আমাকে মানে ভালো লাগছে এবং আমাকে পুরস্কৃত করছে।
জি
তো আসলে আমার বলার ভাষা, আমি বলার ভাষা নাই। তবে আমি একটা কাজ করতে পারি, আন্টির জন্য দুকলি গান শোনাতে পারি।
জি অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আন্টির জন্মদিনে গানটা করছিলাম, গানটা হয়তো দিচ্ছেন এর আগে, তো আমি একটু রিপিট করি। হ্যাঁ,
হুম, অবশ্যই।
জন্মদিনের শুভ দিনে দেবার কিছু নাই, জন্মদিনের শুভ সময় দেবার কিছু নাই, আছে প্রাণ ঢালা ভালোবাসা তাই দিয়ে যাই, আছে প্রাণ ঢালা ভালোবাসা তাই দিয়ে যাই।
আহা,
আপনি তো জানেন আপনারে কত ভালোবাসি, আপনার ভালোবাসায় আমরা ছুটে ছুটে আসি।
হ্যাঁ,
দর্শক বন্ধু আপনারা তো জানেন আপনাদের কত ভালোবাসি, আপনাদের ভালোবাসায় নয়ন ভাইয়ের চ্যানেলে ছুটে ছুটে আসি, বুক ভরা ভালোবাসা ছাড়া মোদের কিছু নাই, ও তাই প্রাণ ঢালা ভালোবাসায় আপনাদের জানাই। এতটুকুই ভাই।
বাহ!
অসাধারণ, অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, এ তো গান নয় যেন মনের কথা।
আসলে
যাই হোক, হ্যাঁ, অনেক ভালো লাগলো প্রিয় দর্শক। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।
কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তো পরিশেষে বিপ্লব এবং রনি দুজন আমার দর্শকদের বেশি কিছু বলো একসঙ্গে পর্যায়ক্রমে।
জি।
বলো ভাইয়া।
রনি ভাই আপনি বলেন।
জি, ঘুরে ফিরে আমি বলছি কিন্তু এর আগে যে দর্শক ভাইদের, বন্ধুদের, বোনদের, মানে আপনাদের কাছে আমরা সর্বদা চিরকৃতজ্ঞ যে আপনারা যে ভালোবাসাটা দেন এটা অমূল্য ভাই, এর কোনো মানে বলে শেষ করা সম্ভব না। তারপরেও বারবার আপনাদের কাছে এতটুকুই চাইবো যে ভালোবাসাটা দিচ্ছেন সর্বদা যেন সেই ভালোবাসাটা পাই, অর্জন করতে পারি, এতটুকুই।
থাকে এটাই।
তো বিপ্লব তুমি কিছু বলবা?
ভাই, ভাই যা বলছে এটাই, সর্বদা যেন ভালোবাসা সব সময় থাকে এটাই চাইবো।
সবার ভালোবাসাটা।
অবশ্যই সব সময় যেন থাকে, যেভাবে আছে এখন ভবিষ্যতে যেন সেভাবে থাকে। আর দর্শক বন্ধুদের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। যারা প্রবাসে আছে তাদের জন্য দোয়া রইলো। দেখে শুনে থাকবেন সব সময়, বাবা মায়ের পাশে থাকবেন, এটাই।
তো প্রিয় দর্শক, আজ অনেক কথা হলো, অনেক সময় আপনাদের মাঝে হয়তো ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।